সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সম্মুখে আলোচনা করব পুকুরে লাভজনক একটি মাছ চাষ, ব্ল্যাক কাপ মাছ চাষ নিয়ে। এই মাছটি শামুক খেয়ে বড় হয়ে থাকে। এ মাছের প্রধান খাবার হচ্ছে শামুক। যাদের পুকুরে অতিরিক্ত শামুক এবং আগাছা রয়েছে তারা এই ব্ল্যাক কাপ মাছগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো এক বছরে পাঁচ কেজি ওজন হয়ে থাকে। যাদের পুকুরে অতিরিক্ত শামুক রয়েছে তারা এই মাছগুলো চাষ করতে পারেন। এই মাছগুলোর মধ্যে অনেক অধিক লাভবান করতে পারবেন। আপনারা মিশ্র এবং একক পদ্ধতিতে চাষ করতে পারবেন। মিশ্র চাষ করলে ভালো। আপনারা যে কোনো মাছের সাথে ব্ল্যাক কাপ মাছ চাষ করতে পারবেন। এই ব্ল্যাক কাপ মাছ ছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন সাইজের যে কোনো ধরনের দেশি বিদেশি মাছের রেণু ও পোনা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে পাবেন মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, দেশি ট্যাংরা, দেশি গুলশা, দেশি শিং, দেশি মাগুর ইত্যাদি। এছাড়াও কার্প জাতীয় মাছের মধ্যে পাবেন রুই, কাতল, মৃগেল, ঘাস কাপ, সিলভার, ব্রিগেড, কাতল, মৃগেল ইত্যাদি মাছের রেণু ও পোনা। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে, বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এখনই ঘরে বসে অর্ডার করুন আপনার শখের মাছটি। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন রঙিন মাছ, যেমন জাপানিজ কই কাপ, কার্পু, বেলুন মল্লি ইত্যাদি। আমরা সুলভ মূল্যে বিক্রয় করে যাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই রইল। দেখা হবে পরবর্তী অন্য যে কোনো একটি ভিডিওতে। তো আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।